নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে মেথি শাক। এটা হচ্ছে ছোট ছোট মেথি শাক, এর লম্বা ডাঁটা নেই, একদমই ছোট ছোট। এর গোড়াটাকে কেটে ভালো করে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে জলটাকে সম্পূর্ণভাবে ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি সাথে ছোট ছোট করে কেটে রাখা আলুর টুকরো। এখানে দুটো ছোট সাইজের আলুকে টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। আজকে মেথি আর আলু দিয়ে একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা দুপুরবেলায় গরম ভাতে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে মেথি শাকটাকে কেটে নেব। ধোয়ার আগে, সরি, কাটার আগে মেথি শাকটাকে যদি ধুয়ে নেন ভালো করে, তাহলে জলটা সম্পূর্ণভাবে ঝরে যাবে। এইভাবে সমস্ত শাকটাকে কেটে নেব। এবারে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হলেই ফোড়নে দেব হাফ টি স্পুন গোটা জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। সে পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে 2 মিনিট ভেজে নেব। পেঁয়াজকে 2 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুনকে গ্রেট করে নিয়েছি, আদা রসুন গ্রেট করা। এবার আদা রসুনকে ভালো করে কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনকে ভালো মতন কষিয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি, সেই টমেটো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব। টমেটো দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো টুকরো করা আলু। আলুকে ভালো মতন কষিয়ে নেব।
সবজির অনুপাতে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নিয়ে লো টু মিডিয়ামে রেখে আলুটাকে ভালো মতো কুক করে নেব। লো টু মিডিয়ামে রেখে আলুটাকে প্রায় 80% কুক করে নিয়েছি। এবারে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো হাফ টি স্পুন জিরে গুঁড়ো আর হাফ টি স্পুন ধনে গুঁড়ো, লঙ্কা সামান্য দেব, হাফ টি স্পুনের থেকেও কম। ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো ভালো মতন কষিয়ে নিয়েছি আলুর সঙ্গে। এবারে মেথি শাকগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এখানে কোনো জল পড়বে না। বাকি মেথি শাকগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। আবারও ঢাকা দিয়ে লো টু মিডিয়ামে রেখে এটাকে হতে দেব। 3 থেকে 4 মিনিট পরে ফেরত আসলাম। মেথি শাক দিয়ে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি 2 মিনিট আরও ভালো করে নেড়ে নেব, তাহলে এটা একদমই ঝরঝরে হয়ে যাবে। কতটা মেথি শাক দিয়েছিলাম কতটুকু হয়ে গেছে। 2 মিনিট হাই ফ্লেমে রেখে মেথি শাকটাকে ভালো করে নেড়ে নিয়েছি। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব মেথি আলুর একটি সবজি, যেটা দুপুরবেলায় গরম ভাতে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মেথি আলুর সব্জি। এইভাবে বানিয়ে খেলে আঙুল চেটেপুটে খাবেন, এতটাই টেস্টি।
দুপুরবেলায় গরম ভাতে প্রথম পাতে এই রেসিপিটি অনবদ্য। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।